আসসালামু আলাইকুম, Maameyerannaghar সকলকে স্বাগত জানাই। আমি সোনাম, আর আমার সঙ্গে এখন আপাতত কেউ নাই, আমি একা একা আছি। আসবে সবাই, ইভা আছে নিচে আর বাবু আছে বাড়িতে। আর আজকে আমরা বানাবো ধোকা, শীতের সময় ধোকা। তো আজকে সারাদিনই ব্লগটি কন্টিনিউ করতে হবে, তার কারণ হলো এখন চাল ভিজিয়ে রেখেছি। চাল ভেজানোর কারণ হলো যে আপনারা অনেকেই হয়তো এই ধোকা পিঠে দেখেছেন youtube এ, কিন্তু 24 ঘন্টা কিভাবে নরম থাকবে সুন্দরভাবে, তো সেটাই আমি দেখাবো। আর সেজন্য প্রথম থেকে দেখতে থাকবেন। আর আমি সেটাই আজকে শেখাবো কিভাবে সারাদিন মানে 24 ঘন্টা ধোকাটা নরম থাকে কিভাবে। তো youtube এ হয়তো দেখেছেন একই পদ্ধতিতে সবাই ধোকা করে, যে ওই যে একটা কাপড়ের মধ্যে নিয়ে তারপরে ওই ভাপের উপর দিয়ে, তো সেটাই সবাই করে। তো সবাই তো করে, কিন্তু বাড়িতে করতে গেলে কেন হয় না? তার কারণ হলো যে ময়দাটা কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে ঠিকভাবে দেখায় না। তা আমি আজকে সেটাই দেখাবো, ময়দাটা ঠিক কিভাবে তৈরি করে। তো সেজন্য আপনাদের প্রথম থেকে দেখতে হবে ভিডিওটি। তো এই দেখেন আমি এখানে চাল ভিজিয়ে নিয়েছি। এটা অবশ্যই ভাতের চাল হতে হবে, আতপ চাল নয়, যেটা দিয়ে আমরা ভাত রান্না করি সে চাল হতে হবে। তো এই চালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা 2 ঘন্টায় ভিজিয়ে রাখতে হবে, 2 ঘন্টার কমও নয়, 2 ঘন্টার বেশিও নয়। তো আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম একেবারে ঘড়ি ধরে। তো 2 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এটাকে ছেঁকে শুকনো যাবে না। তো দেখতে থাকুন আমি কি কি করছি। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড়। এবার এই চালটা এখানে ঢেলে দেব। এই দেখুন এরকমভাবে তুলে নিয়েছি। এবার এই বাটিটা সহ এখানে আমি রেখে দেব কিছুক্ষণ, জলটা ভালোভাবে ঝরা অবধি রাখবো। তারপরে এটাকে খুলে নিতে হবে এখান থেকে। এই কাজটি এখন সকালের মানে দুপুরের কাজ হয়ে গেল, বিকালবেলায় ধোকাটা তৈরি করব। তো এখন বাদবাকি কাজ করব, তারপর স্নান করব, তারপর ফিরে আসছি।
এইভাবে 10 মিনিট রেখে তুলে নিতে হবে গাটা শুকিয়ে গেলে।
আমরা ময়দা তৈরি করে এবার রেডি হয়ে গেছি। এখানে লাগবে এই তো এখানে এইরকমভাবে ঠিক এরকম ঝরঝরে একটু ময়দা নিতে হবে, ওই চালটা গুঁড়ো করে। এখানে লবণের করব আর চিনির, তো আর সব উপকরণ লাগবে। এখানে তো ময়দা নিয়েছি দুটো, দুধ লাগবে, চিনি গুঁড়ো করে নিলে খুবই ভালো হয়, আর গরম মশলা, লবণ, আর এখানে বাদাম, ভাজা বাদাম বা কাঁচা বাদাম যা ইচ্ছা। তো এই হাঁড়িটা আমরা রেডি করে নিয়েছি। এখানে বড় সাইজের একটু হাঁড়ি নিয়েছি, ময়দা দিয়ে এঁটে দিয়েছি। আর এটা বাড়ির তৈরি, সবই যখন বাড়ির তৈরি, এটাও বাড়ির তৈরি। মানে ধোকা তোলা খোলা একটা ছিল বাড়িতে, কিন্তু এখন নাই, ওটা ভেঙে গেছে। তো বাড়িতে যে নতুন তাওয়া ছিল রুটির, ওইটা ভেঙে তৈরি করে নিয়েছি। এখানে একটা ছোট্ট করে ফুটো করে নিয়েছি। এবার এখানে জল দিয়ে ফুটতে দিয়ে দেবো।
আজ আমার হচ্ছে বেশি কাজ নাই, গরম মশলাটা গুঁড়ো করবো আর এখান করে ইয়ে আছে বাদাম আছে, বাদামটা একটু আধ ভাঙা করবো, তাহলেই হয়ে যাবে।
পানি নিতে হবে না। প্রথমে চিনির ধোকা করি বা লবণের ধোকা করি, সব ময়দাতেই কিন্তু একটু লবণ মেশাতে হবে। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু প্রথমে আমি চিনির ধোকা করব, তো এখানে আমি দুধ নিয়েছি। এই দুধ জলের পরিবর্তে কিন্তু এই দুধ ব্যবহার করতে হবে। দুধ দিয়ে ময়দাটাকে হালকা ভিজিয়ে ভিজিয়ে মেখে নিতে হবে।
আমরা বাটে নিব, ফেললেই হবে।
চলে যাবে।
বাদাম বাটা হয়ে গেছে।
দিয়ে দেবো মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো বাদামের কুচি, চিনি গুঁড়ো করে রাখা চিনি।
এরকম ময়দাটা মেখে নিয়েছি। এইবার পদ্ধতি হলো এটাকে আরও আমি যদি ছাড়িয়ে নিতে চাই তাহলে এর পদ্ধতি হলো এই বাটিতে ময়দাটা নিয়ে নিতে হবে। বাটিতে ময়দাটা নিয়ে এখানে এইভাবে চেলে নিতে হবে। তারপর এবার এই ধরনের একটা বাটি, যে যেরকম ইচ্ছা বাটিতে নিয়ে হালকা হাতে এইগুলোকে তুলে নিতে হবে। তারপর এইভাবে একটা হাত দিয়ে সমান করে নিতে হবে।
বসেছি, বাটা মাটা হয়ে গেছে, এবার আমি জাল দিতে বসেছি।
এখানে এরকম বাষ্প উঠতে শুরু করেছে। এইবার উপযুক্ত সময় হয়েছে এই ধোকা বসানোর। এবার এইরকম একটা কাপড় নিতে হবে, কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। তারপরে এইভাবে এটা দিয়ে দিতে হবে উপরে, এইভাবে ধরে এখানে দিতে হবে। তারপরে বাটিটা উঠিয়ে নিতে হবে, এই যে এইভাবে। এবার এখানে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে এখানে ঢেকে দিতে হবে। ওইটা ওইদিকে ভাপতে দিয়েছি। এবার এখানে আর একটা রেডি করে রেখে দিতে হবে। 1 মিনিট করে ভাপতে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এটা গরম হতে পারে। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। একটা হয়ে গেল। এবার প্রতিবার এই ন্যাকড়াটা ধুয়ে নিতে হবে, এইভাবে কেচে নিতে হবে। এইভাবে এটাও দিয়ে দিতে হবে। এইভাবে প্রতিটা ধোকা এভাবে বানিয়ে নিতে হবে। প্রায় হয়ে এসেছে। ওগুলো ভালো রাখার জন্য এই হাঁড়িতে রেখে দিতে হবে।
অসাধারণ।
অসাধারণ।
দাও, থাল দাও তাড়াতাড়ি। আমরা হাঁড়ি নিয়ে বসে গেছি এবার টেস্ট করতে। আজকে শুধু চিনির করলাম। ইভাকে জিজ্ঞেস করো কেমন হয়েছে। ইভা কেমন হয়েছে? কেমন হয়েছে? একবারে অসাধারণ হয়েছে। বাহ, বলে like করো।
একবারে দারুণ হয়েছে, খাতে হেভি সুন্দর হয়েছে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে like করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর Maameyerannaghar চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।